Bangkok এ এমন একটা জায়গা আছে যেখানে সূর্য উঠলেও সুন্দর, আবার সূর্য ডুবলেও আরো বেশি সুন্দর। এখন আমি যাচ্ছি সেই জায়গায়, wat Arun temple. কিন্তু সবচেয়ে মজার ব্যাপার জানো, এই পুরো জার্নিটা আমি করেছি নদীর মাঝখান দিয়ে, এক টিকিট ব্যবহার করে সারা দিন। Welcome to my new vlog. আমি Riparonjona, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন vlog নিয়ে। আমার ভিডিও একটু স্কিপ করা যাবে না, অনেক ছোটখাটো ইনফরমেশন তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। আমি এখন আছি চাও ফ্রায়া নদীর তীরে। এখান থেকে আমি পুরো Bangkok সিটি কিভাবে ঘুরে বেড়াবো সেটাই তোমাদেরকে জানাবো। আজ আমি কিনেছি চাও ফ্রায়া টুরিস্ট বোর্ডের ওয়ান ডে পাস। এই একটা টিকিট দিয়েই আমি আজ সারা Bangkok এর সবচেয়ে বিখ্যাত জায়গাগুলো ঘুরবো। যতবার খুশি উঠবো, যতবার খুশি নামবো। তোমরা কিন্তু এই টিকিটটা অনলাইনে কিনতে পারো, অথবা কেউ যদি অনলাইনে কিনতে না চাও সরাসরি এই ঘাটে এসে টিকিটটা কিনে নিতে পারো। এই টিকিটের দাম পড়েছে 150 বাত। এই একটা টিকিটেই আনলিমিটেড রাইড তুমি পেয়ে যাবা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে Bangkok এ অনেক বেশি ট্রাফিক থাকে, অনেক বেশি জ্যাম থাকে। তো আমার কাছে মনে হয়েছে যদি এই বোটটাতে ওঠা যায় তাহলে হচ্ছে নির্ভেজাল, খুব দ্রুত সময়ে সবগুলো জায়গা ঘোরা যাবে এবং সুন্দর সুন্দর ভিউ দেখা যাবে। ট্রাফিক জ্যাম ছাড়াই তোমরা ঘুরতে পারবা। এটা ট্যুরিস্টদের জন্য খুবই কমফোর্টেবল একটা জার্নি, কারণ এই বোটে করে চলাফেরা করার জন্য কোনো জ্যামে পড়তে হয় না। আমার মতো যারা একদিনে অনেকগুলো জায়গা ঘুরতে চাও তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা অপশন। তো তোমরা যারা Bangkok এ ঘুরতে আসবা তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবা এই বোট রাইডটা নেওয়ার জন্য। ও আরেকটা কথা, যারা আমার মতো একা একা ঘোরাঘুরি করো তারা কিন্তু সাথে একটু খাবার রাখতে পারো। এই যে আমি যেমন নুডলস আর গরম পানি রেখেছি, যখন ক্ষুধা লাগবে তখন কিন্তু সাথে সাথে খেয়ে নিতে পারবা। কোথায় খেতে যাবা, হাতের কাছে খাবারের দোকান নাও থাকতে পারে, সেক্ষেত্রে নিজের কাছে খাবার থাকলে সেটা অনেক সেফ। তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দেই, তোমরা যদি অনলাইনে ওয়ান ডে পাস কিনতে না পারো অথবা ঘাটে আসার পরও যদি ওয়ান ডে পাস কিনতে না পারো, I mean ঘাটে আসার পর দেখলা যে বোট চলে এসেছে, সেক্ষেত্রে কি তোমরা লাইন ধরে দাঁড়িয়ে থাকবা টিকিট কেনার জন্য? মোটেও না। তোমরা তাড়াহুড়ো করে বোটে উঠে যাবা, কারণ বোটে ওঠার পর ওদের লোকজন চলে আসে প্রতিটা স্টেশনে লোক নামানোর জন্য। তখন তোমরা তাদের হাতে লোকাল বাসের মতো টাকা ধরিয়ে দিলেই তারা আর মাইন্ড করবে না, তোমরা তোমাদের নির্দিষ্ট জায়গায় নেমে যেতে পারবা। থাইল্যান্ডে রোদ বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। এই প্রচন্ড রোদ তো আবার ঝমঝম বৃষ্টি শুরু হয়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু সাথে একটা ছাতা অথবা রেইনকোট রাখতে পারো। আমার হাতে যে টিকিটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চাও ফ্রায়া রিভার বোর্ডের ওয়ান ডে পাস। এখানে এসে যে আমার বন্ধু হয়েছে ও গত রাতে অনলাইনে এটা কিনেছে। আমি গত রাতে এটা কিনিনি, আমি আজকে ঘাটে থেকে এটা কিনেছি। এই ম্যাপটা দেখলে পুরো চাও ফ্রায়া নদীর রুটটা বোঝা যায়, কোন স্টেপে ওয়াট আরুন, কোথায় গ্র্যান্ড প্যালেস, এবং কোথায় আইকন সিয়াম রয়েছে। আর এখানে বোর্ডের টাইম টেবিল সব দেয়া রয়েছে। প্রতি আধ ঘন্টা পর পর এই বোটটা আসে, তো অনেকক্ষণ বেশি ওয়েট করতে হয় না। তো একটু টাইমটা মেনটেন করলেই হচ্ছে এই বোটটা খুব ইজিলি ইউজ করা যায়। আর এই বোটটা হচ্ছে সকাল থেকে শুরু হয় আর লাস্ট বোট হচ্ছে সন্ধ্যা 7টায়। চাওপ্রায়া নদীর দুই পাশেই হচ্ছে Bangkok এর সব দর্শনীয় স্থানগুলো রয়েছে, যেমন চায়না টাউন, আইকন সিয়াম, এশিয়াটিক। মানে মোট কথা Bangkok কে যদি নদী পথে ঘুরতে চান এটা খুবই ভালো একটা প্ল্যান, মানে জ্যাম ছাড়া খুব ইজিলি ঘুরতে পারবেন। আর যারা প্রথমবার Bangkok এ আসবেন তারা কিন্তু এই টিকিট আর ম্যাপটা দুটোই খুব কাজে দেবে, মানে খুব সহজেই হচ্ছে এটা ইউজ করে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। মোট কথা নদী পথে ঘুরতে ঘুরতে পুরো Bangkok এর সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এত মিষ্টি বাতাস ছিল না, যেমন রোদ ছিল আবার মিষ্টি বাতাসও ছিল। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই নদী পথে ঘুরতে ঘুরতে। আমি এখন চলে এসেছি ওয়াট আরুনে। তো দূর থেকে দেখতেই আমার ভীষণ ভালো লাগছে, জানি না কাছে গেলে আরো বেশি ভালো লাগবে, বাট দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই তো আমি চলে এসেছি ওয়াট আরুন টেম্পলের কাছে, ঘাটের কাছে চলে এসেছি। এখন হচ্ছে আমি নামবো এবং ভেতরে যাব। তো আপনাদেরকে আমি জানাবো যে এখানকার টিকিটের প্রাইস কত এবং কবে কবে খোলা থাকে বা কয়টা পর্যন্ত খোলা থাকবে বা কখন বন্ধ করবে। যাই হোক, আগে আমি টিকিটটা কাটি, টিকিট কেটে ভেতরে যাই, তারপর বাকি কথা বলবো। তো প্রথমে এসেই হচ্ছে আমি একটা টিকিট নিলাম। টিকিটের প্রাইস পড়েছে 200 বাত, মানে আমরা দুইজন গিয়েছি, তো দুইজনের জন্য 400 বাত লেগেছে। তো ঢোকার সময় হচ্ছে টিকিটটা চেকিং করলো, আমার হাতে একটা স্টিকার দিয়ে দিল। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পানির বোতল, এখানে ছিল পানির বোতল ফ্রি, কারণ প্রচন্ড ভিড়, কারণ হচ্ছে অনেক গরম পড়েছে আর অনেক জায়গায় হাঁটতে হবে, তাই ওরা হচ্ছে আমাদেরকে পানি দিয়েছে সেটা ফ্রিতে। ওয়ার্থ আরুনকে বলা হয় টেম্পল অফ ডন, কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, এটা সকাল বিকাল সন্ধ্যা সব সময় সুন্দর। আমার সামনে এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই wat Arun, temple of dawn. আজকে পুরো দিনটা আমি এই জায়গার জন্য রেখেছি। এটা কি সত্যিই ওভাররেটেড না ওয়ার্থ it? Watt আরুনের ইতিহাস প্রায় 200 বছরের বেশি পুরানো। এই মন্দিরটা সূর্যোদয়ের সময় এত সুন্দর লাগে যে এর নামই রাখা হয়েছে টেম্পল অফ দাওয়ান। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এর যে মূল টাওয়ারটা বানানো হয়েছে এটা চাইনিজ পোর্সেলিন আর কাঁচ ভাঙা দিয়ে বানানো, এগুলো দূর থেকে দেখতে খুব ছকছক করে। দূর থেকে দেখে প্রথমে ভেবেছিলাম যে খুব দামি দামি স্টোন দিয়ে এটা বানানো হয়েছে, কিন্তু কাছে যখন দেখলাম এত বেশি সুন্দর লাগছিল কাঁচগুলোই, বাট বিভিন্ন রঙের ছোট ছোট কাচের টুকরো দিয়ে এটা বানানো হয়েছে। আর এই মন্দিরে ওঠার সময় অবশ্যই সবাইকে সাবধান থাকতে হবে, কারণ এই মন্দিরের সিঁড়িগুলো এত উঁচু উঁচু যে মানে কোনো কিছুর সাপোর্ট ছাড়া যদি উঠতে যাও একটু অসাবধান হলেই কিন্তু পড়ে যেতে পারো। এবং নামার সময়ও খুব সাবধানে ধীরে সুস্থে নামতে হবে।
যে কোনো মন্দিরে বেড়াতে যাওয়ার আগে অবশ্যই পোশাকের বিষয়টা মাথায় রাখতে হবে, কেননা অনেক মন্দিরেই হচ্ছে স্লিভলেস শর্ট জামা এবং হাফ প্যান্ট এগুলো অ্যালাউ করে না। তো তোমরা যখন মন্দিরে বেড়াতে যাবা অবশ্যই সেটা মাথায় রেখে সেরকম করে পোশাক পরে যাবা। তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দেই, অনেকেই জানে না ওয়াট আরুনের ভেতরে ট্রেডিশনাল থাই ড্রেস ভাড়া পাওয়া যায়। তোমরা যারা এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে চাও তারা কিন্তু এখান থেকে ড্রেস ভাড়া নিয়ে তারপর ফটোশুট করতে পারো। এই ড্রেসের সাথে পেয়ে যাবা মেকআপ, হেয়ার, ড্রেস এবং অ্যাক্সেসরিজ সবকিছু। এইখানে ছবি তুলতে হলে হাতে একটু সময় নিয়ে আসতে হবে। আমি যেহেতু একদিনে বেশ কয়েকটা জায়গা ঘোরার প্ল্যান করেছি, তাই আর আমি ছবি তুলে এখানে সময় নষ্ট করলাম না। তো তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম, তোমরা যারা ছবি তুলতে চাও তারা কিন্তু হাতে সময় নিয়ে এসে এখান থেকে অনেক সুন্দর সুন্দর ফটোশুট করতে পারো। যখন টিকিট কেটে মন্দিরের ভেতরে ঢুকতে যাবা তখনই দেখবা যে অনেকেই তোমাদেরকে অফার করছে ছবি তোলার জন্য। ওদের কাছ থেকেও নিতে পারো, অথবা পাশেই হচ্ছে অনেকগুলো দোকান রয়েছে মন্দিরের নিচ থেকে, তো ওদের কাছ থেকেও দামাদামি করে নিতে পারো। আর এই থাই ড্রেসের ভাড়া শুরু হয় 200 বাত থেকে। এই মন্দিরটা এত বেশি সুন্দর, এইখানে ছবি তুলতে গেলে মাথায় রাখবে একটু লাইট কালারের পোশাক নেওয়ার চেষ্টা করবে। এখন আমি বলে দিচ্ছি আজকে এই মন্দিরটা ঘুরতে আমার কত টাকা খরচ হয়েছে। আমি বোট রাইড কিনেছি 150 বাত দিয়ে, আর এইখানে ঢুকতে আমার টিকিট লেগেছে 200 বাত। আর খাবার হচ্ছে তোমাদের বাজেট মতো, তো খাবারের বিলটা আমি বলছি না। তো এইখানে আমার খরচ লেগেছে 350 বাত। 350 বাত দিয়ে আমি এত সুন্দর একটা জায়গা ঘুরেছি। তোমরা যারা থাইল্যান্ড ঘুরতে আসবে অবশ্যই চেষ্টা করবে এই জায়গাটা ঘুরে যেতে। আর যারা বাজেটের মধ্যে ঘুরতে চাও তারা কিন্তু তাদের ঘোরার লিস্টে এই জায়গাটা রাখতে পারো। ওয়াট আরুন একটা মন্দির না, এটা Bangkok এর সবচাইতে ফটোগ্রাফিক একটা প্লেস সানরাইজ আর সানসেটে। তো অনেকেই জানে না সানসেটে এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর। এইখানে আসাটা মানে সময় নির্বাচন করাটা আমার একটা ভুল ছিল, সেটা একটু বলি। আমার ভুল ছিল আমি যেই সময়টাতে এখানে এসেছি সেই সময়টা, এই সময়টাতে অনেক বেশি ভিড় ছিল। তো আপনারা যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন সকাল 8টা থেকে 9টার মধ্যে আসার জন্য, তাহলে খুব ভালো এক্সপেরিয়েন্স করতে পারবেন। আমি যখন এসেছি বিকেলবেলা অনেক বেশি ভিড় ছিল, জাস্ট একটা জায়গা ছবি তোলার জন্য হচ্ছে অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকা লেগেছে আমার। এই মন্দিরের প্রত্যেকটা দেয়াল কথা বলে, প্রত্যেকটা স্ট্রাকচার কথা বলে। এত বেশি সুন্দর, এত বেশি নিখুঁত ডিজাইন করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা কোনায় হচ্ছে ওদের ইতিহাস আর ঐতিহ্য মানে ধারণ করে রেখেছে। আজকে থাইল্যান্ডে আমার দ্বিতীয় দিন। গতকালকে হচ্ছে আমি থাইল্যান্ডে এসেছি, আজকে ঘুরবার জন্য বের হয়েছি। তো যতটুকু জায়গা আমি ঘুরতে পেরেছি বা যতটুকু রাস্তাঘাটে দেখেছি, যে কয়টা মন্দিরে আমি যেতে পেরেছি, সবগুলো এত বেশি সুন্দর, এত বেশি নান্দনিকভাবে তৈরি করা হয়েছে।
এক একটা মন্দির দেখলেই বোঝা যায় যে অনেক ভালোবেসে, অনেক ধৈর্য নিয়ে, অনেক সময় নিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা মন্দিরে গেলে বোঝা যায় যে ওদের সংস্কৃতি বা ইতিহাস সম্পর্কে সামান্য ধারণা পাওয়া যায়। ওয়াট আরুনে ঘুরতে ঘুরতে আমি একটা মন্দিরের ভিতরে ঢুকেছি। এই যে দেয়াল চিত্রগুলো দেখছেন, এগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলোর একটা গল্প রয়েছে। এগুলো থাইল্যান্ডের জাতীয় মহাকাব্য, যেগুলোকে রামাকিয়েন বলে। আসলে এইটা হচ্ছে রামায়ণ থেকে এইটাকে করা হয়েছে। এই ছবিগুলো দিয়ে হচ্ছে এইখানকার মানুষের ধর্ম, ইতিহাস এবং নৈতিক শিক্ষা তো আছেই, এগুলো শেখানো হয়। এবং শত শত বছর গেলেও এই শিল্প আজও থাই সংস্কৃতির জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো এগুলো শুধু ছবি না, এগুলো হচ্ছে থাই সংস্কৃতির ইতিহাস। মন্দিরের ভিতরে যখন ঢুকছিলাম টিকিট কেটে, তখন মনে হচ্ছিল যে চারপাশ পুরো কালো অন্ধকার হয়ে যাচ্ছে, এই বুঝি বৃষ্টি শুরু হয়ে যাবে, হয়তো মন্দিরটা আমি পুরো ঘুরে দেখতে পারবো না। বাট মন্দিরটা ঘুরতে ঘুরতে আবার এত বেশি রোদ শুরু হয়ে গেছে, চারপাশ পুরো ঝকঝকে আলোয় ভরে গিয়েছে। এখন আবার অনেক গরম লাগছে। তো আসলে এই মন্দিরটা ঘুরে আমার খুব ভালো লাগছে। নদীর পাশেই হচ্ছে মন্দিরটা, আর মাঝখানে রয়েছে মন্দির, এবং চারোদিক দিয়ে হেঁটে হচ্ছে ওয়াট আরুনটা দেখা যায়। এবং পাশেই হচ্ছে আরো কতগুলো মন্দির রয়েছে। মানে বিশাল বড় জায়গা এটার ভিতরে। তো মিনিমাম 2 ঘন্টা, মানে ঘোরার জন্য হলে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। আর যদি ছবি তুলতে চান সেক্ষেত্রে হচ্ছে আরো সময় নিয়ে তারপর ঘুরতে হবে। মন্দিরটা ভীষণ সুন্দর, অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব যে কেউ এই জায়গাটা মিস করবেন না। মানে থাইল্যান্ড আসার পর যদি ওয়াট আরুনটা না ঘুরেন তাহলে আসলে পুরো Bangkok টাই মিস হয়ে যাবে। আমি যেই পাশেই হেঁটে বেড়াচ্ছি সেই পাশেই দেখছি মানুষ এত সুন্দর সুন্দর থাই ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তুলছে। মানে প্রত্যেকটা কর্নারে হচ্ছে আপনারা ছবি তুলতে পারবেন। আমারও দেখতে ভীষণ ভালো লাগছে। আর মানে মানুষগুলোকে পুরো পুতুল পুতুল মনে হচ্ছে আমার কাছে। আজকে অনেক সুন্দর করে ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর একটা মন্দির দেখলাম। আর এই মন্দিরটা হচ্ছে এমনভাবে ডিজাইন করেছে, যখন একটা রাস্তা দিয়ে আমি ঢুকেছি, বের হওয়ার জন্য হচ্ছে আমি চাইলেও পুরো মন্দিরটা না ঘুরে বের হতে পারবো না, এমনভাবে হচ্ছে এক্সিটের রাস্তাটা তারা তৈরি করেছে। যাই হোক, মন্দিরটা অনেক বেশি সুন্দর, আমার খুবই ভালো লেগেছে, খুব ভালো একটা সময় পার করেছি আমি আজকে। আমার পুরো মন্দিরটা ঘুরে দেখা শেষ, আমি এখন বের হয়ে যাচ্ছি। যাবার পথে হচ্ছে আমি আবার যে বোট রাইড কিনেছিলাম সেই বোটে করেই হচ্ছে আমি ফিরবো। তবে আমি এখন হোস্টেলে ফিরবো না, আমি আরো কিছু জায়গা ঘুরে যাব, কারণ এই নদী পথেই হচ্ছে আইকন সিয়াম রয়েছে, চায়না টাউন রয়েছে, আরো কয়েকটা জায়গা রয়েছে। আমি জাস্ট একটু ঘোরার চেষ্টা করব সেই জায়গাগুলোতে। ওয়ান ডে পাস কেনার ফলে যে সুবিধাটা আমার হয়েছে, আমার যখন ইচ্ছে তখন হচ্ছে আমি বোটটা ইউজ করতে পারবো এবং যেখানে খুশি আমি সেখানে নামতে পারবো। আমাকে বারবার হচ্ছে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না। সো এক টিকিটে হচ্ছে সারাদিন সারাক্ষণ আমরা যতক্ষণ ইচ্ছে ঘুরতে পারবো, আর দুই পাশের যে সুন্দর সুন্দর ভিউ রয়েছে সেটা আমি এনজয় করতে পারবো। এই তো আমার বোট চলে এসেছে। সন্ধ্যার আগেই হচ্ছে আমি বোটটা ধরে ফেলেছি।
ได้ที่ท่าเรือนี้ Next pier Town สำเพ็ง Market 唐人街。
আমি বোটে উঠে chao phraya নদীর দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছি, ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমি ভিডিও করে বা আপনাদেরকে বলে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না। আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা Bangkok এ আসবেন তারা কিন্তু এই বোট রাইডটা অবশ্যই মিস করবেন না। এটা খুব সুন্দর একটা স্মৃতি যোগ হয়ে থাকবে, সুন্দর একটা মুহূর্ত যোগ হয়ে থাকবে আপনার স্মৃতিতে। তো সবাইকে বলবো যে আপনারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। আর একটু আগে তো বললামই যে এখানে আছে রোদ বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। আইকন সিয়ামে গিয়েছি, তখন হচ্ছে এত বেশি বৃষ্টিতে পড়েছিলাম যে আসলে একটু মন খারাপ হয়েছিল যে এক জায়গা তো আসলে প্রতিদিন আসতে পারবো না, যে জায়গাটা আমার বুঝি ঘোরা হবে না। তারপর একটুখানি যতটুকু পেরেছি আমি ঘুরেছি। আর এদিকে রাত্রের ওয়েদারটা তো অনেক বেশি সুন্দর, রাত্রেবেলা ভিউ অনেক বেশি সুন্দর।
আমরা দুইজন সারাদিন অনেক মজা করেছি, অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি। Bangkok এ নদীর দুই পাশেই হচ্ছে দর্শনীয় স্থানগুলো রয়েছে, যেমন আইকনসিয়াম অনেক বড় একটা মার্কেট, অনেক এক্সপেন্সিভ একটা মার্কেট। তারপর হচ্ছে এশিয়াটিক রয়েছে। তো দুইটা জায়গায় অনেক বেশি সুন্দর। তো আমরা দুইজন হচ্ছে আজকে এশিয়াটিক আর আইকনসিয়াম ঘুরেছি, খুবই সুন্দর। আর আমি সবসময় আপনাদেরকে বলি যে দেশে বাইরে বেড়াতে আসলে দিনের বেলা হচ্ছে একরকম সুন্দর লাগে, একরকম একটা ভিজুয়াল তৈরি হয়, আর রাত্রেবেলা হচ্ছে এর সৌন্দর্যটা পুরোই চেঞ্জ হয়ে যায়। এত লাইট, এত রঙিন থাকে সবকিছু, দেখলে অনেক বেশি সুন্দর লাগে আর জাস্ট পুরোই আলাদা মনে হয় আমার কাছে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থাইল্যান্ডের নতুন আরেকটা vlog নিয়ে আমি আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।